রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা স্লোগানকে বাস্তবায়িত করতে এবার বড়সড় সাফল্য পেল কল্যাণপুর থানার পুলিশ। মঙ্গলবার পুলিশ, টিএসআর ও সিআরপিএফ যৌথ বাহিনীর ঝটিকা অভিযানে আখড়াবাড়ির জলাইতুইসা ভিলেজে প্রচুর পরিমাণের বেআইনি গাঁজা বাগান ধ্বংস করা হয়েছে।
Khabar 24, সময়ের সাথে আমরা।
সকাল থেকেই রণসাজে কল্যাণপুর থানার পুলিশের যৌথ বাহিনী। পুলিশ, টিএসআর ও সিআরপিএফ এর শতাধিক নিরাপত্তা বাহিনী অভিযান চালায় থানা এলাকার আখড়াবাড়ির জলাইতুইসা ভিলেজে। দীর্ঘদিন ধরেই এই ভিলেজের একাধিক জনজাতি বাসিন্দারা গাঁজা চাষে মত্ত হয়ে পড়ে। গভীর জঙ্গলের পাদদেশে লাগানো হয় গাঁজা গাছের চারা। বর্তমান সময়ে সেই সব গাঁজা বাগানের গাছ মাথা উঁচু করতেই নেশামুক্ত ত্রিপুরার স্লোগানে মাঠে নামে পুলিশ। কিন্তু ইতিপূর্বে একাধিকবার অভিযানে গেলে স্থানীয় মানুষের প্রতিবাদ, হামলার শিকার হয়ে শিক্ষা নেয় পুলিশ। মঙ্গলবার পুলিশের তীক্ষ্ণ পরিকল্পনায় আগে থেকেই বিশাল মাত্রায় নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করে ময়দানে নেমেই ব্যাপক সাফল্য লাভ করে। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মঙ্গলবার সকালে কল্যাণপুর থানার ওসি ইন্সপেক্টর তাপস মালাকার ও তেলিয়ামুড়ার এসডিপিও পান্নালাল সেনের নেতৃত্বে এক দঙ্গল নিরাপত্তা বাহিনীর জওয়ানরা আখড়াবাড়ির জলাইতুইসা ভিলেজের গাঁজা বাগানে হানাদারি চালায়। ঝটিকা অভিযানে একাধিক বাগানের প্রচুর পরিমাণের বেআইনি গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। স্বাভাবিকভাবেই প্রত্যন্ত এলাকায় হঠাৎ পুলিশের এই রণসাজের তৎপরতায় অবৈধ গাঁজা চাষের সাথে যুক্তরা আজ কোনোভাবেই প্রতিরোধ কিংবা অভিযানে বাধা দেখানোর সাহস দেখাতে পারেনি। অভিযানের খবরে সংশ্লিষ্ট এলাকাসহ সন্নিহিত এলাকাতেও ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আজকের সফল অভিযান শেষে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানায়, রাজ্য সরকারের নেশামুক্ত ত্রিপুরা গড়ার যে স্বপ্ন, তার সঠিক বাস্তবায়নে পুলিশ প্রতিনিয়ত কাজ করে চলছে। এরই অঙ্গ হিসেবে আজ কল্যাণপুর থানাধীন আখড়াবাড়ির জলাইতুইসা ভিলেজে গাঁজা বাগান নষ্ট করতে পুলিশ, টিএসআর, সিআরপিএফ এর যৌথ বাহিনীর অভিযানে একটা সফল কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। নেশার বিরুদ্ধে পুলিশ আগামী দিনেও এইভাবে কাজ চালিয়ে যাবে। তাতে সংশ্লিষ্ট এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষের সহযোগিতার আবেদন করেন। সাধারণ মানুষ যত বেশি করে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ততটাই সমাজকে নেশামুক্ত বা অসামাজিক কার্যকলাপ মুক্ত রাখতে পারবে পুলিশ প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Khabar 24।
অ্যাকচুয়ালি আমাদের কল্যাণপুরের বড়বাবু যে তাপস, তার কাছে একটা ইনফরমেশন আসে যে কল্যাণপুর থানাধীন জলাইতুইসা এডিসি যে ভিলেজ, এই এডিসি ভিলেজের একদম দুর্গম যে ল্যান্ডের ভেতরে, most probably forest land হবে, তো ল্যান্ডের ভেতরে দুই তিনটা জায়গার ভেতরে আপনার ইলিগেল গাঁজা কাল্টিভেশন, মানে কাল্টিভেশন হয়েছে। তো তখন ওই ইনফরমেশনের মূলে সে আমার কাছে শেয়ার করে, আমাদের এসপি সাহেবের কাছেও ইনফরমেশনটা শেয়ার করে। তারপরে এসপি সাহেবের কাছে আমরা পর্যাপ্ত পরিমাণ সিআরপিএফ এবং টিএসআর দেওয়ার জন্য বলি। তো আজকে সকালবেলা আমরা 8:30, 9টার দিকে আমরা এই অভিযানের জন্য 140 battalion CRPF plus 6 battalion TSR, কল্যাণপুরের ওসি এবং কল্যাণপুরের বাকি অফিসাররা সহ আমি, আমরা সবাই আজকে এখানে এডিসি ভিলেজ, জালাইতুইসা যে এডিসি ভিলেজের রামকান্তপাড়া, এই তো পাড়াটা, রামকান্তপাড়ার ভেতরে, জঙ্গলের ভেতরে যাই, গিয়ে আমরা একদিকে আমরা তিনটা প্লটের ভেতরে প্রায় আমরা 4000, 4500-এর মতো ম্যাচিউরড গাঁজা গাছ দেখতে পাই। তো সাথে সাথে এগুলি আমরা ডিস্ট্রাকশন করি। তার পাশাপাশি আমরা আরেকটা স্পটেই অপোজিট, ঠিক রাস্তার অপোজিট ডাইরেকশনে আরেকটা লুঙ্গার ভেতরেও এরকম আমাদের কাছে ইনফরমেশন ছিল। তখন সেই ইনফরমেশন মূলে আমরা ওই দিকটাতে যাই, সেখানে গিয়েও আমরা প্রায় 800-900 মতো গাঁজা গাছ দেখবো। সব মিলিয়ে আমাদের আজকে প্রায় 5000-এর মতো ম্যাচিউরড গাঁজা গাছ নষ্ট হয়েছে।
আপনি কি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী ন্যায্য মূল্যে টেস্ট করতে চান? তবে আপনার জন্য চলে এসেছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিওরওয়েল ল্যাবরেটরি। এখানে অতি সুলভ মূল্যে সমস্ত রকম টেস্ট করানো হয় এবং খুবই যত্ন সহকারে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কিওরওয়েল ল্যাবরেটরি। আমাদের ঠিকানা হলো কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 8575212738 এই নম্বরে এবং আপনি মেইলও করতে পারেন। আমাদের mail address curewelllab21@gmail.com।